উচ্চ মাধ্যমিক ফোর্থ সেমিস্টার ইংলিশ। ভয় হচ্ছে? দারুণভাবে পরীক্ষা হবে তোমার, বাকি সাবজেক্টের থেকে বেশি নম্বর পাবে। আমি আজকে তোমাদেরকে দুটো রাইটিং দেখাবো, যে দুটো রাইটিং ঠিকঠাকভাবে করতে পারলে তুমি দশে আট বা তার বেশি পাবে। এবং দুটো রাইটিং এরই ফরম্যাট রেখেছি, এসে রয়েছে, এসে কে হাঁটিয়ে দাও, এসে ফেসে লেখার দরকার নেই। দুটো জিনিস পাঁচ আর পাঁচ, পঁচাত্তরটা করে ওয়ার্ড। কি একটা হচ্ছে আমাদের ইমেল রাইটিং আর একটা হচ্ছে ব্লগ রাইটিং। দুটোরই তুমি ফরম্যাট সুন্দরভাবে পেয়ে যাবে এবং কোথায় কি বসাবে আজকে আমি সুন্দরভাবে বলে দেবো। জাস্ট ওইটুকু একটুখানি করে যাও, তুমি দশে সাত বা আট পাবেই। রাইটিং নিয়ে চিন্তা করো না, আর বাদ বাকি কি সেগুলো পরে বলছি, আগে দেখে নাও রাইটিংটা। আচ্ছা, ইমেল রাইটিং আমরা কিভাবে লিখবো? স্যার আপনি তো ফরম্যাট দিয়েছেন, ঠিক আছে ফরম্যাট দিয়েছি, দেখো। আচ্ছা, প্রথমে কি করলে, ফ্রম, ফ্রম বলে এরকম ভাবে কোনো একটা নাম লিখবে, তোমার নাম দিয়ে লিখবে, নাম দিয়ে এরকম একটা সংখ্যা দিয়ে at the rate Gmail dot com. তারপর তুমি কাউকে পাঠাচ্ছ, তাকেও তারও একটা নাম, এরকম একটা সংখ্যা দিয়ে at the rate Gmail dot com. পারবে না এই দুটো জিনিস? তারপর কি করবে, ডেট বলে ডেট লিখে দেবে, হয়ে গেল ফরম্যাটের ফাইভ পার্সেন্ট কমপ্লিট। আচ্ছা, তারপরে সাবজেক্ট, এবার এই অংশটা তোমরা এইখানে লিখবে, সাবজেক্ট বলে উল্লেখ করবে, দিয়ে এখানে সাবজেক্টটা লিখে দেবে। সাবজেক্ট কি লিখবে, রিকোয়েস্ট টু দিয়ে তারপর তোমার সাবজেক্টটা তুমি লিখে দেবে। দেখো এগুলো হচ্ছে ইনফর্মাল ইমেল, ঠিক আছে? এই ফরম্যাট দিয়ে তুমি অনেক কটা ইনফর্মাল ইমেল লিখতে পারবে। কি আছে এই ফরম্যাটটার মধ্যে, তোমাকে এখানে বুঝতে হবে যে তোমাকে কি ধরনের ইমেল দিতে পারে। ইনফর্মাল মানেই হচ্ছে তোমার আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, কোনো অনুষ্ঠান, এই সমস্ত জিনিস তোমাকে বার্থডে পার্টিতে ইনভাইট করতে পারে, ম্যারেজ সেরিমনিতে ইনভাইট করতে পারে, এই ধরনের বিভিন্ন জিনিস হতে পারে ইনফর্মাল ইমেল রাইটিং এ, ঠিক আছে? অনেকটা রাইটিং এর মানে অনেকটা লেটার রাইটিং এর মতো, ঠিক আছে? পার্সোনাল লেটার ঠিক যেমন ওই রকমই ইমেল, জাস্ট একটুখানি এই এই জিনিসগুলো জাস্ট একটু সেট আপ করতে হবে, এই তো, আলাদা আর কিচ্ছু নেই। আর কোথায় কি করবে দেখো, তাহলে এখানে কি লিখবে, রিকোয়েস্ট টু বলে তোমরা সেই সাবজেক্টটা এখানে বসিয়ে দেবে, হ্যাঁ, তোমাদের যেটা প্রশ্নে থাকবে। আচ্ছা, তারপরে দেখো ডিআর। আচ্ছা, ডিআর বলে আমরা দেখো কাকে তুমি পাঠাচ্ছ, ফ্রম মানে তুমি নিজে, তাই তো? আর টু মানে তুমি যাকে পাঠাচ্ছ, তার মানে তুমি যাকে পাঠাচ্ছ তার নামটা এখানে তুমি লিখবে। তাহলে এখানে তুমি কি লিখেছিলে, ছোট হাতের এই ঋতু লিখেছিলে, তাই না? তাহলে এখানে তুমি ঋতু দিয়ে শুরু করবে, dear Ritu, at first take my cordial love, আমার আর কি ভালোবাসা, তাই না? How are you, কেমন আছো? I hope you are doing well in every respect by the grace of God. দেখো ভগবানের কৃপায় তুমি আশা করি ভালো আছো। এই লাইনগুলো সমস্ত রাইটিং এর ক্ষেত্রে যায় তো, ইনফর্মাল রাইটিং এর ক্ষেত্রে যায় না, পার্সোনাল রাইটিং এর ক্ষেত্রে যায় তো।
I hope this email finds you well, আমি আশা করি তোমাকে এই মানে চিঠিটা যখন তুমি পাবে তখন তুমি সুস্থ থাকবে, মানে এই চিঠিটা তো মানে এই চিঠিটার সুস্থ তোমাকে খুঁজে নেবে। আচ্ছা, I am writing this email to you বলে আবার সাবজেক্টটা লিখে দাও। এখানে আমি লিখে দিচ্ছি অ্যাবাউট the above subject, ঠিক আছে? এটা তোমাদের লেখার দরকার নেই, কারণ এই পিডিএফটা নিয়েছে অনেকে, তো তারা এই জায়গাটা ব্র্যাকেট হয়তো পায়নি। আমি বলে দিচ্ছি এই অংশটা লিখবে না, তোমরা টু you বলে এখানে তোমাদের সাবজেক্ট লিখে দিলে। তারপরে তোমার মধ্যে যদি একটু লেখার দক্ষতা থাকে, দুটো লাইন ওই টপিক রিলেটেড লিখে দাও, একটা কি দুটো লাইন। আমি অনলাইন ক্লাস করিয়েছি, রাইটিং এর ক্লাস করিয়েছি, কিভাবে সমস্ত কিছু গ্রামার রাইটিং এর আমার মানে ইউটিউব চ্যানেলে রয়েছে, তোমরা দেখে নিতে পারো। অনলাইন ক্লাস এগুলো করানো হয়, যারা ওই ক্লাসগুলো করেছে তাদের মনে হয় না ওই দুটো লাইন লিখতে কোনো অসুবিধা হবে, কিন্তু তোমাদের যদি মনে হয় লাস্ট টাইম একটু সমস্যা হচ্ছে, না লিখতে পারলে লেখার দরকার নেই। তাহলে তারপর কি লিখবে, it is really important for me, এটা আমার জন্য খুব গুরুত্বপূর্ণ, টু শেয়ার শেয়ার করা this with you তোমার সাথে। Nowadays I am busy with my regular work, আজকে মানে এখন আমি খুব আমার কাজে ব্যস্ত রয়েছি। এগুলো তো শেয়ার করাই যায়, পঁচাত্তরটা ওয়ার্ড কমপ্লিট করতে হবে, ঠিক আছে। And studies, everything is going fine, সমস্ত কিছু একদম দারুণ। I hope, আমি আশা করি, I hope you will understand my situation, আমার সিচুয়েশনটা বুঝতে পারছো তুমি। Therefore I am eagerly waiting to you to your sweet reply, আমি অপেক্ষা করছি তোমার একটা সুন্দর রিপ্লাই আসবে। দেখো পঁচাত্তর ওয়ার্ড কমপ্লিট হয়ে যাবে তোমার। আচ্ছা, নো মোর টুডে, থাক আজকে আর রইলো না কিছু। Hope to meet you soon, love to you and may regards to your parents, take care. বাবা মাকে আমার প্রণাম জানাবে। আর এছাড়া কি রইলো, টেক কেয়ার, তোমার খেয়াল রাখবে। তো কি আছে, পঁচাত্তরটা ওয়ার্ড তো কমপ্লিট হয়েই গেল। আর পারলে জুড়ে দেবে, না পারলে জোড়ার দরকার নেই, পারলে ভালো, যদি জুড়তে পারো ভালো, যদি না পারো সমস্যা নেই, লিখে আসো না এটা, দেখো না তুমি পাঁচে কত পাও। পাঁচে তোমাকে সাড়ে তিন থেকে চার দেবেই, পাঁচও তুমি পেতে পারো, টিচারের উপর ডিপেন্ড করছে আর তুমি কতটা গুছিয়ে সুন্দরভাবে জিনিসটা ম্যানেজ করতে পেরেছো। দশে তুমি এখানে চার পেয়ে গেছো, আমি ধরছি তুমি সাড়ে তিন কি চার পেয়ে গেছো। আর একটা ফরম্যাট বলবো, ওই ফরম্যাটটা করতে হবে ব্লগ রাইটিং। আমি তো বলছি ব্লগ আর আমরা ইমেল এই দুটোই লিখবো, আমরা চার চার আট পেয়ে যাবো। ব্লগ রাইটিং কি করে লিখবে দেখো, এরকম ভাবে শুরু করতে হবে, W W W blogger dot com, ঠিক আছে, দিয়ে এরকম স্ল্যাশ দিয়ে আমরা হোম পেজ লিখে দেবো। তারপরে আমরা এখানে আমাদের সাবজেক্ট যে টপিকটা দেবে সেই টপিকটা লিখে দেবো, ঠিক আছে। তোমাকে দেখবে কি টপিকটা দেয়। তো আমি এখানে অনলাইন ক্লাসেস লিখেছি, এখানে বিভিন্ন রকম টপিক হতে পারে, যে টপিক দেবে তোমার অত চিন্তা নেই, টপিকটা এখানে লিখে দেবে, এবং অবশ্যই এটা ক্যাপিটাল লেটারে লিখতে হবে। আচ্ছা, তারপরে কি করবে, তারপরে তুমি এই পয়েন্টগুলো ইন্ট্রোডাকশন বলে এগুলো দিলে, মেইন বডি বলে এইসব, আমি বলছি এরকম ভাবে করার দরকার নেই, তুমি প্যারা চেঞ্জ করবে। এই যে এইটুকু লিখলে প্যারা চেঞ্জ করে এখান থেকে এটুকু লিখলে, এখান থেকে এটুকু, এখান থেকে এটুকু, প্যারা চেঞ্জ করে করে লেখো, কি দারুণ হবে। আচ্ছা, প্রথমে আমি কি রেখেছি দেখো, ইন the modern world দিয়ে ড্যাশ, যে টপিকটা তোমাকে দিচ্ছে, মডার্ন মানে আজকের ওয়ার্ল্ডে is a very popular topic, এটা একটা পপুলার টপিক, পপুলার টপিকই দেবে তোমাকে, পপুলার বলেই তো তোমার পরীক্ষা এসছে।
It plays a big role, এটা একটা বড় রোল, ভূমিকা পালন করছে our daily lives, আমাদের প্রতিদিনের জীবনে। This blogs I will share my views, আমি আমার ভিউজ সম্বন্ধে এখানে বলতে চাই। এটা তো সব ব্লগের জন্যই কমন। আচ্ছা, তারপর মেইন বডির মধ্যে তুমি এরকম ভাবে লিখলে most of us use or face, মানে আমরা এটা ব্যবহার করছি এবং ফেস করছি। তারপর সাবজেক্টের নাম লিখলাম, লিখে লিখলাম ইন our life, আমাদের জীবনে। হ্যাঁ, ওটা সম্বন্ধে লিখে দাও, হয়ে গেল। তোমার তো ওয়ার্ড বাড়ছে রে বাবা, পঁচাত্তরটা ওয়ার্ডে লিখতে হবে। It is important for both student and adult. দেখো সবার জন্য এটা প্রয়োজন, স্টুডেন্ট এবং অ্যাডাল্ট। এই জায়গাটা তোমাকে বুঝে নিতে হবে কি টপিক দিয়েছে। বেশিরভাগ টপিকই দেখবে তোমাদের সাধারণ মানুষ, স্টুডেন্ট এবং অ্যাডাল্ট, এরাই তো মানে এগুলো সব এগুলোর মধ্যে দিয়ে যায়। তো এই জন্য আমি এগুলো বসিয়েছি। তারপর দেখো কি রয়েছে, if we use it correctly, যদি আমরা কারেক্টলি এটাকে ইউজ করতে পারি, it helps us grow, but if we ignore it we may face problem. যদি আমরা এটাকে ঠিকঠাক ভাবে নিই তাহলে ঠিকঠাক হবে, আর যদি ঠিকঠাক ভাবে না নিই তাহলে সমস্যা হতে পারে। আমি আর বেশি কিছু বলছি না, তোমরা নিজেরা পড়লেই বুঝতে পারবে। জাস্ট এরকম প্যারা চেঞ্জ করে প্যারা চেঞ্জ করে ব্লগ রাইটিংটা লিখে দাও। দশে সাত বা আট তুমি পাবে এই রাইটিং এ। আর কি রইলো, আর যা করতে হবে আমি তো আমার এই বোমবাস্ত্র সাজেশনে দিয়ে দিয়েছি। আমি কিন্তু এটা কোনো পিডিএফ নোটস থেকে পড়াচ্ছি, সাজেশনের নোটস এটা বহু মানুষ আমার থেকে নিয়েছে। তোমরা যদি না নিয়ে থাকো পিছিয়ে পড়বে, নিয়ে নাও, জাস্ট একটু ভালো করে দেখো। কারণ আমি মনে করি একদম পরীক্ষা, কালকেই পরীক্ষা, কিছু সময় পর, কিছু ঘন্টা, কিছু মুহূর্ত পর এক্সাম। এখন আর প্রচুর প্রচুর কিছু পড়ে নিজেকে ধর ছাতা পড়তে ভালো লাগছে না, হলে ফোন ঘাটি, ওসব করো না। এখন আমি জাস্ট ছোট্ট একটা জিনিস দিয়েছি, এই পিডিএফটা কালেক্ট করে নিজেরা বাড়িতে পড়ে রেডি করে নাও। আমি অল্প কটা করে প্রশ্ন দিয়েছি তোমাদেরকে, আগের দিন আমি দেখিয়েছি, আজকে আর দেখাচ্ছি না পুরো পিডিএফ নোটসটা। মানে আমি অল্প কটা প্রশ্ন কি দিয়েছি, আমি একটা ভিডিও আপলোড করেছি, তোমরা দেখে নিও। পিডিএফটা তোমরা নিয়ে নাও, দেখো তোমরা উচ্চ মাধ্যমিক ইংলিশ সব থেকে ভালো পরীক্ষা দেবে। দুটো রাইটিং দেখালাম যেখানে তুমি দশে আট পাবে। বাকি টপিক থেকেও আমি একটা একটা করে উত্তর দিয়েছি, যেগুলো দিয়ে তুমি যদি কোনোটা না পারো ওটা লিখে দিয়ে আসবে। কি সুন্দর না, একটু রেডি করো। এখন তো এগুলোই করতে হবে, কারণ তুমি কমনের জিনিসগুলো পড়লে ঠিক আছে, আসলে লিখে দিলে, কমন না পেলে তুমি কি পাশের জন্য খাতা দেখে লিখবে বা টুকলি করবে বা ছেড়ে দিয়ে চলে আসবে? ওইসব করা যাবে না। আমি যেটা দিয়েছি তোমাকে আমি ফেল করতে দেবো না, তোমাকে কম নাম্বার পেতে দেবো না, তোমাকে আর একবার আমি উচ্চ মাধ্যমিক দিতে দেবো না, এটাই শেষ। তো তোমাকে উচ্চ মাধ্যমিক দিয়ে পরের ক্লাসে যেতে হবে, সরকারি চাকরির প্রিপারেশন নিতে হবে, কেরিয়ারে নিজেকে তৈরি হতে হবে। তাই আমার এই বোমবাস্ত্র সাজেশন তোমরা এটা অনেকে নিয়েছে, তোমাদেরকেও বলছি নিয়ে নাও। নিয়ে তোমরা বাড়িতে জাস্ট লাস্ট টাইম, এটা লাস্ট মিনিট সাজেশনই বলে, এখানে ওই প্রশ্ন দিয়ে ভরিয়ে দিইনি আমি, অল্প কটা প্রশ্ন তার উত্তর রয়েছে এবং একটি করে আমি উত্তর সাজেস্ট করেছি, কোনোটা না পারলে ওটা লিখে দাও, ব্যাস হয়ে যাবে। তো রাইটিং তো হবে সাথে কমপ্লিট। তো সাজেশনটা যারা নাওনি খুব তাড়াতাড়ি অনলাইন ক্লাসে যদি ভর্তি হতে ইচ্ছা করে যে না স্যার ভালো পড়ায়, বা তোমরা অনেকে রয়েছে যে না উচ্চ মাধ্যমিক দিচ্ছ না নিচু ক্লাসে পড়ো, তোমরা অনলাইন ক্লাসে যুক্ত হতে পারো। অনলাইন ক্লাস দারুণভাবে আমি অল্প কিছু সাজেস্টিভ জিনিস দিয়ে আমার পড়াশোনাটা চলে এবং বাচ্চারা দারুণভাবে, ছেলেমেয়েরা খুব সুন্দরভাবে পড়াশোনা করে। জানে ওরা Vidya Niketan এ পড়লে অল্প কয়েকটা প্রশ্ন, যেটা পরীক্ষা আসতে পারে, সবার আগে আমি সেই জিনিসটা কমপ্লিট করি। পরীক্ষার সময় ওরা একদম রিল্যাক্স থাকে, ওদের আজকে কোনো হুটোপাটা নেই এবং আমার বলাও থাকে আজকে একদম রিল্যাক্স, আমরা অনেক পড়েছি, যা পড়ার সব রেডি আমাদের। কিন্তু তোমাদের কিছু সমস্যা হতেও পারে, তাই এই সাজেশনটা নিয়ে রেডি করে নাও। ওদের তো সম্পূর্ণটা রেডি। অনলাইন ক্লাসে যদি যুক্ত হতে হয় আমাদেরকে হোয়াটসঅ্যাপ করতে হবে। আমাদের আর্টসের নাইন টেন ইলেভেন টুয়েলভে যদি নোটস কালেক্ট করতে হয় হোয়াটসঅ্যাপ করো, সমস্ত ডিটেলস জেনে নাও এবং Vidya Niketan এর সাথে থাকো, পাশে থাকো।